পেয়ার এখানে দেখতে পারতেছেন আপনারা,
ভাই এটা হলো প্রথম যে বাচ্চা জোড়া দেখাইছি ওইটার বাপ।
মানে দুই তিন ফেদার যেটা দেখাইছিলেন।
জি,
আচ্ছা আচ্ছা, একদম পুরা গোষ্ঠী সুদ্ধা নিয়ে আসছেন। এখানে ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে, আবারও আমরা মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এখানে যে পেয়ারটা আমরা দেখতেছি এইটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা হলো পাঁচ ছয় পর ভাই।
পাঁচ ফেদার ছয় ফেদার বয়সের না?
জি
মাশাআল্লাহ, দেখতে কিন্তু একদম রানিং পেয়ারের সমান বিগ সাইজের লাগতেছে। মাত্র দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, এক জোড়া শৌখিন দেখতেছি আমরা, সাদা দবদবা বিশাল বিগ সাইজের ভিতরে। এ হচ্ছে নর নাকি ভাই?
জি ভাই।
আর এ হচ্ছে মাদি।
ভাই পাক ল্যাঞ্জা যদি সমান না হয় টাকা ডাবল ফেরত।
দেখেন জি দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া। আর সজীব ভাইয়ের তো মুন্ডি মাশাআল্লাহ থাকেই। দেখেন blue bar size get up quality দেখেন, নর ডাকাডাকিতে ব্যস্ত, মাদি হাড়ির উপরে দাঁড়িয়ে আছে। হাড়ির উপরে কোয়ালিটি দেখবেন কবুতরের কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি আছে।
ভাই অনেকজনেরই তো ভিডিও করেন, এই কোয়ালিটি মুন্ডিয়াটা কয়জনের ভিডিও করছেন?
নিতে পারেন একসাথে নিলে মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা এই সবগুলা বিউটি পাচ্ছেন, তিন জোড়া এবং একটা, মোট সাত।
পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা।
ঈদ স্পেশাল অফারে কিন্তু আজকে কবুতরগুলা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় আপনারা এই চার পিস। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই।
মাশাআল্লাহ, আজকের কালেকশন তো খুব সুন্দর ঈদের আগে। আর ঈদে
ভাই ভরপুর অফার আছে, ভরপুর প্যাকেজ দিছি, যার যেটা লাগবে খালি খালি টাকা পাঠাবেন আর নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, আর আজকে তো মাশাআল্লাহ ভাই খামারে মানে বড় কবুতর তো এমনি থাকে, আজকে তো বড় কবুতর আরো ভরায় ফেলাইছেন। বিশেষ করে এই যে মডার্না ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন করছেন দেখা যাচ্ছে আমার দর্শকের জন্য। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা, Dhaka. Phone number zero six two double four six zero double one nine.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাই।
দ্বিতীয়বার কোনো দর্শক দেখতে চাইলে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আর গরু দেখতে এসে গাবতলীতে গরু দেখতে এসে সরাসরি খামার ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, খামার খামার খোলা আছে।
সবসময় খামার খোলা আছে আপনাদের জন্য।
আর ঈদের আগে কি শেষ ভাই আমরা নাকি?
জি, এটাই ঈদের আগে লাস্ট ভিডিও।
ঈদের ঈদের আগে লাস্ট ভিডিও তো।
আর আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে মানিক ভাই, আজকে যেই প্যাকেজগুলো দেওয়া হয়েছে শুধু ঈদের আগেই প্রযোজ্য। ঈদের পরে কেউ এই ভিডিও দেখে ফোন দিবেন, বলবেন ভাই এত কমে এই দামে দিছিলেন কবুতরটা দেন, হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ঈদ উপলক্ষে ঈদের বিশেষ অফারে দিছে আজকে।
ঈদের আগে ঘর খালি করতে হবে, গরু ঢুকাবো ভাই।
আচ্ছা, তো যাই হোক আমরা আমরা তাহলে মেন ভিডিওতে চলে যাই, এক এক করে কবুতরগুলো দর্শকদের দেখাই। সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি রেসার, রেসারের বেবি গ্রিজেল কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল রেসারের বেবি আছে, জিরো ফোরের বাচ্চা ভাই, জিরো ফোরের বাচ্চা, হলুদ পশম এখনো আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি ভাই।
বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা। বেচা বিক্রি ভাইয়া?
এই যে প্যাকেজ দিতেছি, প্যাকেজটা দিলে অফার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজে আরো কমে নিতে পারবো তো।
জি জি, রেড চেকার।
আরেকটা দিলেন কি রেড চেকার, রেড চেকার আরো এক জোড়া রেসারের বেবি দেখেন, বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। রেড চেকার এক জোড়া পনেরোশো টাকা।
এই বাচ্চা জোড়া পড়বে পনেরোশো। জি।
আচ্ছা, রেড চেকার বাচ্চা পড়বো পনেরোশো টাকা।
আর এই যে
এখানে এক জোড়া দিছে ভাই, একটা সাদা একটা হলো ব্ল্যাক চেকার।
জি, এই জোড়াটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বো? এক হাজার টাকা। এখন এভারেজে এই তিন জোড়া দাম বলে দেন ভাই।
একসাথে যদি কেউ নেয়?
ভাই মোট হয় হলো চার হাজার তিনশো টাকা।
জি
আজকে কোনো ভাই যদি নেয় একবারে রিজনেবল দাম, মাত্র তিন হাজার টাকা।
জি একদম থাকবে তিন জোড়া তিন হাজার টাকা।
জি
তিন জোড়া একদম তিন হাজার টাকা আপনারা এই রেসারগুলো নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এক হাজার টাকা পার জোড়া। এই সিঙ্গেল এক পিস বোম্বাই দেখতেছি আমরা।
একবারে সুপার গোলাপ জুটি ভাই।
জি, একটু কাছ থেকে জুটিটা দেখাই দর্শক, দেখেন সাইজ গেটআপটা দেখেন। এটা নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল এক পিস নর, যদি কারো লাগে সিঙ্গেল নটটা নিতে পারবেন। সিঙ্গেল নটটা ভাই কেমনে কি দাম?
ভাই সিঙ্গেল নর নিলে একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ নেন, আর দুইটা দুইটা দিয়ে একেবারে প্যাকেজ দিয়ে দিলাম।
আচ্ছা, পরে একটা দিছেন বোম্বাই সাদা, এই যে এডো নর, আবার একটা হলুদ দিছেন, হলুদটা মাদি না?
সাদাটাও নর। জি। হলুদটা মাদি। জি।
আচ্ছা, তিন পিস এখন কেমনে কি ভাই বলেন তো?
তিন পিস দিয়ে দিলাম পনেরোশো টাকা যান।
তিন পিস পনেরোশো টাকা।
হ্যাঁ তিন পিস পনেরোশো দিয়ে দিছি যান, একটার দামে তিনটা।
কি বলেন ভাই? এই তিন পিস বোম্বাই কবুতর দর্শক দেখতেই পারতেছেন, মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই তিন পিস বোম্বাই পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এভারেজ মাত্র পাঁচশো টাকা পিস। ঈদের আগে ভাইয়ের লাস্ট ভিডিও, আর ঈদ উপলক্ষে কিন্তু এই অফারে কবুতরগুলো দিচ্ছে। তিন পিস পনেরোশো টাকা, পাঁচশো টাকা পিস পাচ্ছেন আপনারা। মানে দর্শক আমরা দেখতেছি বোম্বাই কবুতর, ইয়া সরি ড্যানিশ কবুতর।
জি ভাই।
দেখেন এখানে এক পেয়ার ড্যানিশ আছে, একটা হচ্ছে জেড ব্ল্যাক, একটা ডান কালারের ভিতরে আছে।
ডান কালারটা মাদি ভাই।
ডান কালারটা মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। আর বয়স কেমন ভাই?
ভাই ফুললি রানিং ভাই।
ফুললি রানিং না?
ওটা বাচ্চা কিন্তু ফুল ব্ল্যাক আসে।
ফুল ব্ল্যাক আছে।
এই যে বাচ্চা দশ পরে দশ পর কমপ্লিট হয়ে গেছে। এই যে এক জোড়া বাচ্চা, দুইটাই নর হইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
আজকে যদি চার পিস কোনো ভাই নেয় মাত্র আজকে লাগে তিন হাজার টাকা যান।
জি, কি বলেন ভাই?
চার পিস তিন হাজার টাকা।
এই চার পিস ড্যানিশ দিচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
জি, চার পিস কবুতর মাত্র তিন হাজার টাকা।
ঈদ স্পেশাল অফারে কিন্তু আজকে কবুতরগুলো পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। আপনারা এই চার পিস ড্যানিশ পাচ্ছেন, ডান পাশে একটা জোড়া, বাম পাশে দুটা হচ্ছে নর, দুইটাই নর।
জি
ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র তিন হাজার টাকায় চার পিস ড্যানিশ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ভাইয়ের কাছে এখানে খুব সুন্দর দুই পিস কবুতর দেখতেছি। একটা হচ্ছে সাদা শার্টিন, আর একটা হচ্ছে ভাই আফ্রিকান আউল ক্রিমবার কালারের ভিতরে।
জি আফ্রিকান আউল। জি।
এটা নর না মাদি?
এটা মাদি।
ক্রিমবার আউলটা হচ্ছে মাদি, সাদা জনা শার্টিন হচ্ছে নর।
জি নর।
আচ্ছা, কত থাকবো ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা থাকবো মাত্র পনেরোশো টাকা।
আটশো টাকা।
এবং একটা দিয়ে দিছে ভাই মুখী, নর না মাদি ভাই?
নর।
নর, আটশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
আর কি দেওয়া যায়?
তো ভাই এখন এই তিন পিস কবুতর একসাথে কোনো দর্শক নিলে কত রাখবেন ভাইজান?
মাত্র দুই হাজার টাকা।
কি বলেন ভাই? মাত্র দুই হাজার টাকায় তিন পিস।
দুই হাজার টাকা। জি
এক ক্রিমবার মাদির দামই আছে দুই হাজার টাকা দর্শক। সাদা শার্টিনা নরের দামও আছে পনেরোশো দুই হাজার টাকা। ভাই এভারেজ তিন পিসের দাম দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
আমরা দেখতেছি স্প্যানিশ ব্ল্যাক কালারের ভিতরে।
জি
মাদিটা এটা ব্যথা হয়েছে নাকি ভাই?
এই মাত্র ব্যথা পাইলো ভাই ধরতে জিয়া।
আচ্ছা, এটা বয়স তো রানিং নাকি?
ভাই ডিম পারছে, ডিম সহ আছে।
ডিম পারছে, ডিম সহই আছে।
হ্যাঁ ডিম পোস্ট হয়ে গেছে আপাতত আছে।
ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কেমনে কি দামটা বলেন তো ভাই ছোট করে?
ভাই আজকে লাগা দেন দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা দেন।
মাত্র দুই হাজার টাকা এই রানিং পেয়ারটা পাচ্ছেন, সাথে ডিম আছে, চাইলে ডিম সহ নিতে পারবেন, একদম মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
দর্শক বিশাল সাইজের আমরা ভাইয়ের কাছে হাঙ্গারিয়ান হাউস পিজন বিগ সাইজের দেখতে পারতেন।
জি ভাই।
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই ফুললি রানিং ভাই।
ফুললি রানিং, ডিম বাচ্চা করা।
জি দুই হাজার টাকা ভাই।
কেমনে কি দাম থাকবো ভাইজান? একদম কত থাকবো ভাইয়া?
আচ্ছা যান, আজকাল লাগে আঠারোশো টাকা, যান আঠারোশো টাকা একদম ফাইনাল আঠারোশো টাকা।
কি বলেন ভাই? একদম ফাইনাল আজকের জন্য মাত্র আঠারোশো টাকা আপনারা এই জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই।
লোটন নাকি?
জি ভাই Fully running.
আচ্ছা আচ্ছা, বয়স কেমন? Full running.
জি
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
দুই হাজার টাকা ভাই, এটা কম হয় না।
বেচা বিক্রি একদম
আচ্ছা যান দিয়ে দিলাম আজকে লাগে সতেরোশো টাকা। দেন জি দেন।
একদম থাকবে সতেরোশো টাকা। লোটন কবুতর রানিং পেয়ার একদম থাকবে সতেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ডান পাশে এখন মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই
কি দিতেছেন আমার দর্শকদের? জার্মান বিউটি হোমা
একদম মাগনা দামে বস্তা বইটা জিনিস দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকায় এই ব্ল্যাক বিউটির জোড়া, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুললি রানিং। জি ভাই
আচ্ছা আচ্ছা, মাদিরা কি একটু ভালো হয় ভাই? হ্যাঁ, হালকা খানি আছে, এই যে আমার চোখে একটু বাজলো বাজলো মনে হয়, বোঝা যায় না ওইরকম।
দেখি নেই তো ভাই,
তা যা আছে ভিডিওতে বইলা দিলাম, যেরকম আছে এরকমই বইলা দিলাম দর্শক।
আমি আমি খেয়াল করিনি ভাই, কবুতর তো আমার দেখা সুস্থ আছে, যাক যা আছে ভাই সমস্যা নেই।
জি, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জার্মান বিউটি ওমান আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি। আর মাশাআল্লাহ এটা হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কোয়ালিটির, দেখেন চমৎকার একটা পেয়ার। ভাই এটা তো মাস্টার পেয়ার, আর কেমনে কি থাকবো দামটা বলেন তো ভাই?
জি মাস্টার ভাই, ভাই দুই হাজার টাকা একদম।
একদম থাকবো ফাইনাল ভাই,
আচ্ছা যান এটা দিয়ে দিলাম আজকে লাগে একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
একদম ফাইনাল আঠারোশো টাকায়। সাইজ গেট আপ কোয়ালিটি আছে, সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা, মাত্র একদম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
ডান পাশে আপনার মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নর। দর্শক জার্মান বিউটি হোমার সাদা একটা পেয়ার আছে, সাথে ডিম আছে, একদম জমা ডিম সহ আছে। ভালো লাগলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ডান পাশে হচ্ছে মাদি, আর এর সামনে এটা হচ্ছে নর। কেমনে কি সজীব ভাই?
ভাই, একদম ভাই ষোলোশো টাকা পড়বে, ষোলোশো টাকা।
একদম পড়বো ষোলোশো টাকা, জমা ডিম সহ আছে।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম ষোলোশো টাকা।
ডিমটি ভাই কত? ষোলোশো টাকা। একদম প্যাকেজ আছে
প্যাকেজ আছে। আচ্ছা প্যাকেজটা বলেন।
ওই তিন জোড়া, তিন জোড়ার দাম হয় ষোলোশো আর ইয়া পনেরোশো, একত্রিশশো, একত্রিশশো আর আঠারো কত?
এটা তো এই যে আরও একটা সিঙ্গেল দিলেন নাকি?
জি ভাই সিঙ্গেল not, এই নটটা সিঙ্গেল থাকবে এক হাজার টাকা,
আচ্ছা এটা কি সিঙ্গেল নর? আচ্ছা এই নরটা কয় টাকা থাকবো ভাই? এক হাজার টাকা, ষোলোশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আর প্রথম কালো, কালোটা দিছি হলো আপনার পনেরোশো, মোট হয় হলো একচল্লিশশো।
আর আগে দেখাইছেন পনেরোশো, হ্যাঁ তারপরে এক জোড়া দিছেন চেকার, জি
চেকার ওটা দিছি হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
টোটাল হয় হচ্ছে পাঁচ হাজার নয়শো। আজকে যদি কোনো ভাই নেয় সবগুলো একসাথে বিউটি দিয়ে দিলাম পাঁচ হাজার।
মানে বিউটি মোট কয় জোড়া ভাই?
চার তিন জোড়া বিউটি আর একটা নট,
তাহলে ভাই কালো এক জোড়া, সাদা এক জোড়া, ব্ল্যাক চেকার এক জোড়া, এই তিন জোড়া রানিং বিউটি, সাথে একটা সিঙ্গেল নর।
এক জোড়া নর,
এই যে এই হলো মোট সাত পিস। এই সাত সাত পিস মাত্র পাঁচ হাজার টাকা।
সাত পিস আজকে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
সম্মানিত দর্শক, এই কবুতরগুলো যদি একসাথে নেন, যে ভিডিওতে যে বিউটিগুলো আমরা দেখাইলাম একসাথে নিলে সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা সাত পিস কি আবার একসাথে ছাড়বো?
জি, তো সম্মানিত দর্শক, টোটাল সাত পিস একসাথে দিলাম।
সব
আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকার, ব্ল্যাক, হোয়াইট আর এক সিঙ্গেল হলো ইয়েলো কালার, যেটা এটা নর। এগুলো সব জোড়ায় জোড়া আছে, এক জোড়ার সাথে কিন্তু অলরেডি জমা ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার কবুতরগুলো নিতে পারেন। একসাথে নিলে মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা এই সবগুলা বিউটি পাচ্ছেন, তিন জোড়া এবং একটা, মোট সাত পিস মাত্র পাঁচ হাজার টাকা পাচ্ছেন।
পাঁচ হাজার টাকা।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুব সুন্দর এক জোড়া মডার্না দেখতে পারতেছি, সেম টু সেম রিং পরানো আছে, সেম কালার কোয়ালিটি। সজীব ভাই, বয়স কেমন চলতেছে?
জি ভাই, ভাই দুই দিন পরে।
দুই তিন ফেদার বয়স না? মাশাল্লাহ, সেম টু সেম খামারি রিং পরানো আছে পায়ে, দুই তিন ফেদার বয়স, মাশাল্লাহ খুব সুন্দর কালার কোয়ালিটি।
হ্যাঁ ওই খামারের রিং দেওয়া আছে কিন্তু ভাই। হ্যাঁ নাম্বারও দেওয়া আছে, চাইলে ওনার লগে যোগাযোগ করে আরো মডার্ন আছে নিতে পারবো।
কেমনে কি ভাই বলেন তো মডার্নাগুলা, বাচ্চাগুলা?
ভাই আজকে এটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম ফাইনাল মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনার এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
কালার কোয়ালিটি দেখতে পারতেছেন, দুই ফেদার তিন ফেদার বয়সের বাচ্চা, তাই বলেন না ভাই?
জি ভাই,
দুই তিন ফেদার বয়স, কালার কোয়ালিটি সাইজ মাশাল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন।
জি ভাই।
আরও এক জোড়া মডার্না দেখতেছি, এগুলো কি বাচ্চা?
হ্যাঁ এগুলো বাচ্চা জিরো ফেদারের একবার।
এটি একদম জিরো ফেদারের বাচ্চা না?
জি ভাই,
আগেরটা ছিল দুই তিন ফেদার, এটা হচ্ছে জিরো ফেদার।
জি
আচ্ছা মাশাল্লাহ, সাইজ দেখেন জিরো ফেদারের বাচ্চার। কেমনে কি ভাই বাচ্চাগুলা?
একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
একদম পড়বো ফাইনাল ভাই তিন হাজার টাকা, জিরো ফেদারের বাচ্চা মাশাল্লাহ, সাইজ কালার দেখেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে বাবা মা আছে না?
এর বাপ মাও কিন্তু আছে আমার কাছে ভাই। হ্যাঁ বাবা সহ নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, মাস্টার পেয়ারটাও আছে, কোনো দর্শক চাইলে বাবা মা সহ নিতে পারবেন, আমরা বাবা মাও দেখাই দিব। তো এই পেয়ারটা একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই,
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। আবারও আমরা মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এখানে যে পেয়ারটা আমরা দেখতেছি এইটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা হলো পাঁচ ছয় পরের ভাই।
পাঁচ ফেদার ছয় ফেদার বয়সের না?
জি
মাশাআল্লাহ, দেখতে কিন্তু একদম রানিং পেয়ারের সমান, বিগ সাইজের লাগতেছে। মাত্র পাঁচ ফেদার ছয় ফেদার বয়সের, সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতে পারতেছেন। কেমনে কি ভাই দামটা বলেন তো?
ভাই এটার দাম পড়বে আজকে একদম চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাথা দুটা লাগিয়ে গেলে একবার লাভ হয়ে যেত না ভাই,
জি ভাই, জি ভাই। আর এটা কি ভাই একদম বলেন নাকি?
একদম ভাই চার হাজার পাঁচশো ভাই।
একদম থাকবে। আবার একটু বলেন তো ভাই। চার হাজার পাঁচশো, এটাই ফাইনাল।
জি ভাই,
দেখেন পাঁচ ছয় ফেদার মনে হচ্ছে যে রানিং পেয়ারের সমান, মাশাআল্লাহ কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নেই।
জি ভাই।
এখন আমরা কি দেখতেছি ভাই?
ভাই এটা হলো একবারে নতুন রানিং হয়েছে।
নতুন রানিং হয়েছে, একবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ একবার করছে খালি, একবার করা।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখাই দর্শক। এই যে ডান পাশে এখন গেল ভাই, এটা হলো কি মাদিটা, আর এই বাম পাশে আছে নটটা।
ওটা মাদি। জি নটটা
আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন কবুতর, প্রথমে একবার ডিম বাচ্চা করা। কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। দেখেন কেমনে কি দামটা ভাই?
ভাই এটা দাম থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
এটার দাম থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা। একদম ইয়াং কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাড়ে ছয় হাজার টাকা নাকি?
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আবার বলতেছি এটা একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে।
জি ভাই।
মাশাআল্লাহ, আরও একটা জোড়া।
ভাই এটা হচ্ছে দ্বিতীয় জোড়ার যে জিরো পরের বাচ্চাটা দিছি ওই জোড়ার বাপ মা।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সাইজ গেট আপ কালার দেখেন। ডান পাশে হচ্ছে মাদি, ডান পাশে হচ্ছে ওই যে মাদি পিছনে, আর এই সামনে হচ্ছে নর।
জি
আর এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। এই পেয়ারটার কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম থাকবে একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
জি, একদম থাকবে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো ভাই। জি
নর মাদি সাইজ গেট আপ দেখতে পারতেছেন। আবার দুইটা বেবি তো দেখাইলাম জিরো ফেদারের। কোনো দর্শক চাইলে মাস্টার পেয়ারটা নিতে পারেন। ফাইনাল একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা মডার্নার আরও একটা পেয়ার, মানে এই নিয়ে মনে হয় পাঁচ ছয় পেয়ার অলরেডি চলতেছে। দেখেন আরও একটা চমৎকার পেয়ার এখানে দেখতে পারতেছেন আপনারা,
ভাই এটা হলো প্রথম যে বাচ্চা জোড়াটা দেখাইছি ওইটার বাপ মা।
মানে দুই তিন ফেদার যেটা দেখাইছিলেন।
জি
আচ্ছা আচ্ছা, একদম পুরা গোষ্ঠী সুদ্ধা নিয়ে আসছেন। এখানে ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি। ভাই এই জোড়াটা কেমনে কি দাম থাকবে?
জি ভাই। ভাই এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে বারো হাজার পাঁচশো ভাই।
এই জোড়াটা থাকবে একদম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ভাই। জি এটা এটা কিন্তু আবার ফুল পায়ে মোজা ভাই।
Colour, size, get up, quality মাশাল্লাহ। জি, পায়ে ফেদারও আছে, দেখতে পারতেছেন, মোজা আছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন এই চমৎকার পেয়ারটা। এটা একদম বলে দিলেন ভাই নাকি?
জি
দেখেন সাইজ দেখবেন, কালার কোয়ালিটি দেখবেন কবুতরের, মাশাল্লাহ সর্বোচ্চ কালার কোয়ালিটির ভিতরে আছে। দর্শক আবারও মডার্না, আজকে কিন্তু মডার্নার সরাসরি সজীব ভাইয়ের কাছে দেখতেই পারতেছেন আপনারা। আর এইখানে যে পেয়ারটা দেখতে পারতেছেন দুইটা সেম কালারের ভিতরে আছে, আর সাইজও মাশাল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। সজীব ভাই বিস্তারিত বলেন তো ভাইয়া।
জি ভাই বিস্তারিত মানে দুইটাই বেটা।
দুইটাই বেটা, মানে দুই দুইটা আছে, দুই দুইটাই হচ্ছে নর।
হ্যাঁ
কোনো দর্শকের যদি এই চমৎকার ভালো কোয়ালিটির এই নরগুলো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই দুইটাই তো প্রাপ্তবয়স্ক নাকি, মানে রানিং হয়েছে নাকি?
জি ভাই। হ্যাঁ দুইটাই রানিং হয়েছে।
দুই রানিং নর দোনোটাই, দোনোটাই হচ্ছে রানিং নর।
জি
যদি কারো নরগুলো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যে নরগুলো আমরা দেখতে পারতাছি পার পিস কয় টাকা করে থাকবে ভাইজান?
একদম পার পিস পাঁচ পাঁচ হাজার করে ভাই।
এখানে যেগুলো আছে পার পিস থাকবে পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার।
একটু নাড়ায় চাড়ায় ধরে একটু দেখাই আপনাদের ভালোভাবে।
লাড়া চাড়া দিয়ে একদম ঝুমবাড়ি মাইরা এনান, এটাও নিলে পাঁচ হাজার টাকা নেন।
জি আচ্ছা, আরও একটা দিছে ভাই এখানে সিঙ্গেল, এটা হচ্ছে একটা নর।
হ্যাঁ
দেখেন আর এর আবার একটু রাগ বেশি। হ্যাঁ আচ্ছা, এই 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 নরটা কয় টাকা থাকবো ভাই?
হ্যাঁ এটা আবার জিত বেশি। পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার টাকা থাকবে।
হ্যাঁ
মানে এখানে যে তিন তিন পিস দেখতেছেন আপনারা, তিনোটাই হচ্ছে নর। যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে এই চমৎকার নরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আর তিন পিস একসাথে নিলে ওটা একটা দারুণ অফার আছে, ফোন দিলে কয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পিস একসাথে নিলে তাও খুব কমের ভিতরে ইনশাল্লাহ নিতে পারবেন, সেটার জন্য ফোন দিবেন অবশ্যই।
ভাই বিশাল বিগ সাইজের সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি, তাও আবার হচ্ছে মাদি মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, মাদি মাদি। জি
দেখেন সাইজ গেট আপ দেখেন, সিঙ্গেল এক পিস শোকিংয়ের মাদি, সর্বোচ্চ কোয়ালিটি আছে মাশাল্লাহ। কেমনে কি ভাই? এই একদম পঁয়ত্রিশশো টাকা, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো ভাই।
এই চমৎকার সিঙ্গেল মাদিটা ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল একটা মাদি যার গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ অন্যরকম।
হ্যাঁ ভাই,
আবারও আমরা সিঙ্গেল শোকিং দেখতেছি, হোমোজেনিয়াস কালার না অ্যান্ডালুজিয়ান কালার, তবে হোমোজেনিয়াস আসছে আর কি।
মাদি।
তো এটা হচ্ছে সিঙ্গেল এক পিস মাদি মাশাল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে।
হ্যাঁ মাদি
এটার বয়স রানিং ভাই?
ফুললি রানিং,
রানিং একটা সিঙ্গেল মাদি, যদি কারো লাগে চমৎকার মাদিটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। মাদিটার দাম থাকবে কেমনি ভাই?
একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
একদম থাকবে তিন হাজার টাকা। এই মাদিটার দাম থাকবে একদম তিন হাজার। কোয়ালিটি সম্পূর্ণ একটা মাদি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, এক জোড়া শৌখিন দেখতেছি আমরা, সাদা দবদবা বিশাল বিগ সাইজের ভিতরে। এ হচ্ছে নর নাকি ভাই?
জি ভাই।
আর এ হচ্ছে মাদি।
ভাই পাক লেঞ্জা যদি সমান না হয় টাকা ডাবল ফেরত।
দেখেন জি দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া দেখতে পারতেছেন, বিগ সাইজের একদম ফুটবল কোয়ালিটির গোলগাল। ভাই বয়স কেমন এটার?
Fully running, hundred percent guarantee
fully running, ডিম বাচ্চা করা একটা জোড়া। আচ্ছা একটু পিছনে যাও তো তোমরা, কেমনে কি দেখো দামটা ভাই বলেন তো?
ভাই। দামটা থাকবে একদম আট হাজার টাকা ভাই, একদম আট হাজার।
একদম ভাইয়া ফাইনাল একদম থাকবে আট হাজার টাকা।
জি
কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন মাশাল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া শৌখিন। সচরাচর এরকম কোয়ালিটির শৌখিন দেখা যায় না। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই ব্ল্যাক এক জোড়া জ্যাকোবিন, তাও আবার ডিম নিয়া ভাই আছে মাশাল্লাহ,
জি ভাই, হ্যাঁ নিজে ডিম নিজে উম দিতেছে ভাই।
নিজে ডিম নিজেই উম দিতেছে না। কেমনে কি থাকবো ভাই এই জোড়াটা ভাইয়া?
ভাই একদম তিন হাজার টাকা থাকবে, তিন হাজার টাকা।
একদম ফাইনাল থাকবো কত ভাই? তিন হাজার টাকা।
জি
দর্শক ডিম আছে সাথে, ডিম সহ চাইলে নিতে পারেন। একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন ব্ল্যাক জ্যাকোবিন। দর্শক আমরা ম্যাকপাই পটার দেখতেছি ভাইয়ের কাছে।
ডিমে বসে ছিল, আঙ্গুরের দিকে লাফ দিয়ে উঠে গেল।
হ্যাঁ আচ্ছা, এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর।
জি জি একটা ডিম দিছে, আরেকটা ডিম আজকে দিয়ে দিবে।
অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিছে, অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিছে, আর একটা ডিম আজকে দিবে।
মানে এতক্ষণ ওমেই বসে ছিল,
তো আমার কোনো সম্মানিত দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
মাত্র আজকাল লাগে তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
একদম ফাইনাল কত থাকবো ভাইয়া? তিন হাজার টাকা।
জি
অলরেডি ডিম দিয়ে দিছে, কোনো দর্শক চাইলে ডিম সহ পাবেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার। জি
আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে সাত রেড কালারের এক জোড়া বারো মা,
না ভাই, এরা বাগদাদি হোমা।
এটা কি বলে? বাগদাদি হোমা বলে। আচ্ছা বয়স কেমন চলতেছে ভাই?
জি ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা,
ফুল রানিং, ডিম বাচ্চা করা। কেমনে কি ভাই বলেন তো?
একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
একদম ফাইনাল দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার টাকা, রানিং জোড়া ডিম বাচ্চা করা।
জি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে।
দেখেন কালারটা দেখেন, দুইটা একদম সেম কালার, সাইজও মাশাআল্লাহ অনেক বড়। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দু হাজার টাকা।
আর সজীব ভাইয়ের তো মুন্ডি মাশাআল্লাহ থাকেই, দেখেন ব্লু বার সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন, নর ডাকাডাকিতে ব্যস্ত, মাদি হাড়ির উপরে দাঁড়িয়ে আছে। হাড়ির উপরে যেটা, এটা মাদি তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমনে কি থাকবো দামটা বলেন তো ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে ভাইয়া সাত হাজার পাঁচশো।
যান সাত হাজার পাঁচশো একদম। জি, শুধু ঈদ অফারের জন্য ভাই, ঈদের আগে, ঈদের আগে, ঈদের পরে এই ভিডিও দেখে কেউ ফোন দিবেন গ্রহণযোগ্য হবে না।
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ঈদ অফার, হ্যাঁ ঈদের আগে। জি আচ্ছা, তো এই জোড়াটা দর্শক একদম ফাইনাল থাকবে
আচ্ছা যান আজকে লাগে সাত হাজার টাকায়, যান সাত হাজার টাকায়।
বরাবর সাত হাজার টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। হাড়িতে চলে গেছে মাদি, নিচে নর আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা ব্লুবার আরো একটা পেয়ার দেখতেছি, এখানে একটা কিন্তু হাড়ির ভিতরে বসা ভাই,
মাদি, মাদি বসা ডিমে নিয়া।
ডিম নিয়ে বসা।
জি, দুইটাই কমপ্লিট, নিজের বাচ্চা নিজে করে ভাই।
আচ্ছা, দুইটাই কমপ্লিট।
আমার মন্দিরের যেগুলো আছে সব নিজের বাচ্চা নিজে করবে।
আচ্ছা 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 আচ্ছা, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, অলরেডি ডিম নিয়ে বসা আছে।
এটা ওইটার থেকে গেট আপ কোয়ালিটি, সাইজ, মানে সব দিক দিয়ে পারফেক্ট, বড় আর পারফেক্ট একবারে।
সব দিক দিয়ে বড় এবং কোয়ালিটি মাসা। কেমনে কি ভাই থাকবো এই জোড়াটার দাম?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটা বারো হাজার টাকা কম বিক্রি করবো না, শুধু ঈদ অফারের জন্য আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা একদম।
জি জি, দশ হাজার টাকা একদম ভাইয়া, একদম।
আমি লাইটটা ধরেন, আমি একটু মাদিটারে উঠা দিই,
দাঁড়ান এক মিনিট, এক মিনিট ভাই, ধরেন লাইটটা একটু ধরেন, আমি দেখাই দর্শকদের। একটু টান দিয়ে কাছে আনলাম, এনে একটু ডিম মাশাআল্লাহ কমপ্লিট দেখতে পারতেছেন, ডিমে বসা আছে। আর মাস্টার পেয়ারটা একটু নাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে। কোয়ালিটি দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন। এই যে মাশাআল্লাহ, এটা ফাইনাল থাকবে ভাইয়া মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
সম্মানিত দর্শক, আমরা আরও একটা জোড়া দেখতেছি মুন্ডিয়ানের। আর মুন্ডি তো জানেনই, বরাবর সজীব ভাই মানেই মুন্ডি থাকে। আর এখানে ব্লুবারটা হচ্ছে নর,
ব্লুবারটা নয়, ইয়া গ্রিজেলটা মাদি
গ্রিজিয়াল যেটা এটা হচ্ছে মাদি। ভাই কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নর মাদি দিতে পারবেন?
দেওয়া যাবো ভাই।
আচ্ছা, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, দিতে পারবেন।
জোড়া দাম দা বিক্রির দাম আছে পনেরো হাজার টাকা।
জি
আজকে ঈদ অফারের জন্য, শুধুমাত্র ঈদ অফারের জন্য মাত্র দিয়ে দিলাম একদম বারো হাজার টাকায়।
জি, একদম বারো হাজার টাকা।
হ্যাঁ
সিঙ্গেল লাগলে সেটা আলাদা ফোন দিয়ে জানাই নেবেন দামগুলা।
হ্যাঁ, ওটা অবশ্যই।
আর জোড়াটা ভাই বলে দিলাম দামটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক দেখেন মুন্ডিয়ান একদম যে সামনে দাঁড়িয়ে আছে জেড ব্ল্যাক, কালো কুচকুচে, আর পিছে কিন্তু আরও একটা আছে, কিন্তু এর জন্য ওইটা দেখা যায় না, একটু সরাই দিই। এই যে দেখেন পাশেই আছে অ্যান্ডোলজিয়ান কালারের একটা মুন্ডি, এটা হচ্ছে নরটা না, অ্যান্ডোলজিয়ান কালার হচ্ছে নর।
ওটা নর। জি
আর এই যে ব্ল্যাক দেখতেছেন এটা হচ্ছে মাদি। এখান থেকে যদি কারো সিঙ্গেল নরমাদি লাগে তাকে দেওয়া সম্ভব ভাইয়া?
হ্যাঁ, দেওয়া সম্ভব, সমস্যা নেই।
এখান থেকে কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নরমাদি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। একটু নাড়াচাড়া দেই, যদিও বালু উড়াইবো এই জন্য নাড়া দেই না। তো দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন। এই জোড়াটা কেমনে কি দাম থাকবে?
ভাই ঈদ অফার মাত্র দশ হাজার টাকা।
ঈদ অফার মাত্র দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা
এটা কি ভাই ফাইনাল থাকবে না একটু দিবেন?
ফাইনাল প্রাইস ভাই।
একদম একদম থাকবে দশ হাজার টাকা ঈদ অফারে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি আছে।
ভাই অনেকজনেরই তো ভিডিও করেন, এই কোয়ালিটি মুন্ডিয়ানে কয়জনের ভিডিও করছেন?
পিস মুন্ডিয়ান, তাও আর ব্ল্যাক সাইজ দেখেন, তাও আর মাদি, মাশাল্লাহ মাশাল্লাহ।
তার বাবা মাদি। হ্যাঁ মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, দশ পর কমপ্লিট হয়েছে।
মাত্র দশ পর কমপ্লিট হয়েছে।
এটা কিন্তু নর ছাড়া একা একা ডিম দিয়ে দিছে ভাই।
তাই সিঙ্গেল এক পিস মাদি, নর ছাড়াই একা একা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ
কোনো দর্শক চাইলে চমৎকার সিঙ্গেল মাদিরা নিতে পারেন। সজীব ভাই একদম পঁয়ত্রিশশো ফাইনাল।
একদম মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো জি ফাইনাল।